Nishu mixing ব্লগে তোমাদের অনেক অনেক welcome. নতুন একটা ব্লগের সাথে চলে আসলাম। অনেক দিন পরে বড় ব্লগ ছাড়ছি। যাই হোক, এখন এসছি আমি হাওড়াতে, যাব ঘুরতে। ঘুরতে কোথায় যাব? যাব হলো বেনারস। তো প্রয়াগরাজের এই ট্রেনটা যাবে বেনারস। তো আমি যাচ্ছি, আমার কর্তামশাই যাচ্ছে, আমার ননদ যাচ্ছে, ননদের বর যাচ্ছে, ননদের মেয়ে যাচ্ছে। আমরা এ কজন ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে প্রচুর মজা করব, যেতে যেতে অনেক আনন্দ ফুর্তি অনেক কিছু হবে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি। যাই হোক, যেতে যেতে অনেক কথা হবে। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক কষ্ট করার পরে রাতে ঘুমিয়ে অনেক কষ্ট করে চলে এসেছি আমরা বেনারস। চলো চলো ফাইনালি বেনারস চলে এসেছি। এখন ট্রেন থেকে আমরা নামছি। কত লাগেজ, এই কটা মানুষ হাজারটা লাগেজ নিয়ে আসতে হয়। বাবা, স্টেশনে নেমে দেখছি কি ভিড়, কি ভিড়। আমি ভাবতাম আমাদের হাওড়াতেই শুধু ভিড় হয়, না না, সব জায়গাতেই ভিড় হয়। আমরা যেহেতু, আমি যেহেতু বাড়ির বাইরে বেশি বেরোইনি কোনো সময়, তাই আমার মনোভাবটা অন্যরকম। তো যাই হোক, বেনারসে এসেছি। বাবা, স্টেশনে বেরিয়েই দেখছি কত সাধুদের ছবি। তো এত ভালো লাগছিল দেখে, খুব খুব ভালো লাগছিল। এই দেখো বেনারস স্টেশনটা, স্টেশনটা অনেক বড়, অনেক বড়। আমার খুব ভালো লাগলো স্টেশনটা এসে, স্টেশনে না সরি, বেনারসে এসে। তো দেখো সৃজা আমার সাথে রয়েছে, আর সবাই লাগেজ নিয়ে ওপারে চলে গেছে। আমি যেহেতু এপারে একা একা দাঁড়িয়েছিলাম, আর আমাদের সাথে প্রচুর লাগেজ ছিল। এতগুলো মানুষ ঘুরতে আসলে সবার ছোট ছোট লাগেজ করা উচিত, কিন্তু ওই যে মেয়ে মানুষ নিয়ে ঘুরতে আসলে কী হয়, হাজারটা জামা প্যান্ট হয়। তো যাই হোক, হাজারটা জামা কাপড় নিয়ে এসেছি, একটু পাল্টে পাল্টে ঢংচং করে ছবি তোলা হবে, আর কিছু করার নেই, এই সবই কারণ। তো যাই হোক, এই দেখো বেনারস স্টেশনের বাইরে এই একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা আমাদের নিয়ে ঘোরাবে পুরো পুরো বেনারস। যাই হোক, ঘোরায় তো কিছুই নি। খুব কষ্ট হয়েছে গো বেনারসে। একটা জিনিস খুব বাজে, সেটা হলো খাওয়া দাওয়ার ভীষণ কষ্ট, মানে ভীষণ কষ্ট। আমাদের যা, আমার যা অবস্থা হয়েছে, আমার তো হালুয়া টাইট হয়ে গেছে না খেয়ে খেয়ে। এই দেখো আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে গেলে প্রচণ্ড ভিড়, তার জন্য আমাদের ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে গেছে। আর বেনারসে যখন যেখানে আমাদের মানে টোটোটা দাঁড় করিয়েছে না, ওখান থেকে আমাদের অনেকটা হেঁটে যেতে হয়েছে। এই দেখো আমাদের কুলি, এই একটা কুলি, মানে মোটামুটি আমরা সবাই কুলি, যেহেতু লাগেজগুলো নিয়ে যেতে হয়েছে না, তাই মানে লাগেজগুলো যে বইছে সেও কুলি। এই দেখো একটা নীল ব্যাগ নিয়ে যাচ্ছে, নীল অ্যাটাচি নিয়ে যাচ্ছে, সরি সুটকেস নিয়ে যাচ্ছে, এও কুলি, ট্রলি। আর এই যে আমি একটা কুলি, পেছনে পিঠ ব্যাগ। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমাদের কি বলবো। আমার কোথাও ঘুরতে গেলে কোনো ওকেশন হলে ঠান্ডা লাগবে, জ্বর হবে, এইসব আমার লেগেই থাকে। আর ঠান্ডাটা হলো আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, এইখানটা এত সুন্দর ভিউ, সেই বাইরের কোনো একটা মানে বাইরের দেশের একটা কোনো জায়গা আছে, অনেকটা ঠিক এরকম টাইপের দেখতে। আমি ঠিক জায়গাটার নাম মনে নেই। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। দেখো এই এটা পুরো মার্কেট, এই এখানে এখন কোনো দোকানপাট বসেনি। ঠিক বিকেলের দিকে এত দোকান বসবে, তুমি এখান দিয়ে পা ফেলার জায়গা পাবে না, পুরো ভিড় হয়ে যাবে। এই ফুট এদিকে আর এদিকে প্রচুর দোকান, প্রচুর। আর এখানে জিনিসের প্রচুর দাম, আর খাওয়া দাওয়ার ভীষণ কষ্ট। আমি আমরা তিন দিন না চার দিন ছিলাম, একদিন শুধু ভাত খেয়েছি, একদিন না দুদিন, সেই একবার করে। তো এখানে এইটা ওটা খেয়ে তোমাকে থাকতে হবে। ভাত এখানে কীরকম, আর এখানে পুরো ভেজ, কোনো অন্য কিচ্ছু পাবে না। এখান থেকে অবশ্য অনেকটা দূরে তুমি যদি যাও তাহলে নন ভেজ পেতে পারো, এখানে পুরোটাই ভেজ। তো যাই হোক, আমরা পুরো হোটেলটা নিয়েছি একদম মন্দিরের ফার্স্ট গেটের সামনের দিকটা। আমাদের হোটেলটা খুবই সুন্দর ছিল। এই যে আমরা হেঁটে হেঁটে ছোটো ছোটো পায়ে যাচ্ছি, আর কি বলবো, আমার যা কষ্ট হয়েছে না তোমাদের কি কি বলবো, কষ্ট হলো। বেনারসের ট্যুরটা খুব সুন্দর হয়েছে, দেখেছো কত ব্যাগ এইখানে। সবথেকে ভালো জিনিস হলো ব্যাগ, যে ব্যাগগুলো খুবই কম দাম, মানে এইখানে অনেক দাম, একটু তুমি আউটসাইডে ঘুরতে যাবে ওইদিকে একটু ব্যাগগুলো একটু কম দাম। এরা প্রচুর জিনিসের দাম বলবে, তোমাকে বার্গেনিং করে নিতে হবে। তো যাই হোক, আমরা এখন হোটেল খুঁজছি। আমাদের দুটো কুলি পেছনে ব্যাগ টানছে, ওরা পেছন দিকে রয়েছে, আমরা সামনের দিকে। আর আর একটা যে রেড কালারের গেঞ্জি পরে রয়েছে ওই কুলি এখন আমাদের হোটেল খুঁজছে যে কোথায় গিয়ে আমরা থাকবো। তো হোটেলের জন্য ইয়ে হচ্ছে। আর আমার ফার্স্ট টাইম তো আমি কোনো দিন কোথাও যাই না বেশি, তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু খুব কষ্ট হয়েছে, খাওয়া দাওয়ার খুবই কষ্ট পেয়েছি। এরকম আমরা লাগেজ নিয়ে সবাই দাঁড়িয়ে আছি, আমাদের কুলি গেছে হোটেল বুক করতে। এই যে আমাদের হোটেলের দিকে আমরা এখন রওনা দিয়েছি, এখন হোটেলে যাব। লিফটে এত পুচকি, তোমাদেরকে কি বলবো। ও মানে সৃজার আমি ঢুকেছি লিফটের ভেতরে, তাতেই আমাদের দুজনের জায়গা হচ্ছে না, তবুও আমরা দুজনের রোগা রোগা বলে তাই দুজন হয়ে গেছে, আর একটা লাগেজ আছে, এই লাগেজটা নিয়ে আমরা ঢুকেছি। ভাবো যদি একটা মোটা মানুষ যদি ওই লিফটের ভেতরে ঢোকে, আর মানে সে একাই থাকবে, সিঙ্গেল থাকবে, তাকে আর মিঙ্গেল হতে হবে না। তো যাই হোক, এইটা এখন নিচের দিকে যাবে আর দিদিরা ওপর দিকে আসবে লিফটে করে। তো যাই হোক, এইটা হলো আমাদের বেডরুম। বেডরুমটা খুবই সুন্দর, কিন্তু বাথরুমটা বাবা দেখলেই ভয় লাগে, এত জঘন্য বাথরুমটা। আমরা হোটেলে সব লাগেজ রেখে আমরা এখন স্নান করতে যাচ্ছি। আমরা তিনজন স্নান করব, এরা মানে আমার কর্তা আর এই যে সিজা, এরা দুজন স্নান করবে না, এরা দুজন ওপরে থাকবে, এদের নাকি ঠান্ডা লাগবে। তো যাই হোক, আমার এত সর্দি লেগেছে, এত ঠান্ডা লেগেছে, তবুও আমি স্নান করব নাকি। কি বেনারসে আসলে যেদিন আসবে সেদিনই নাকি স্নান করতে হয়, এটা নাকি নিয়ম, দিদি আমাকে বলেছে, তাই আমি স্নান করলাম। তো যাই হোক, দৃশ্যটা মানে মানে ঘাটের সামনে এসে আমার এত ভালো লেগেছে, তোমাদেরকে আমি কি বলবো। এই নৌকো, এই জায়গাটা বেশিরভাগ ভিডিওতেই দেখি, কি ভালো লাগে। তো আজকে নিজের চোখে দেখছি তার সৌন্দর্য, মানে নিজের চোখে দেখা আর মোবাইলে দেখার মধ্যে অনেক পার্থক্য। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে, তো তোমরা অবশ্যই যাবে বেনারস। বেনারস জায়গাটা খুব সুন্দর, এইটুকুনি থেকেই পাগল।
দিদি বাড়ি থেকে ঘিয়ের প্রদীপ, আমলকি, পান আরও অনেক কিছু পুজোর জন্য নিয়ে এসছে। মানে পুজো মিনস এই গঙ্গায় স্নান করে মানে ওগুলো দিতে হয়। তো যাই হোক, দিদি আমাকে দিল, তাই আমিও দিয়ে দিলাম। জল ভীষণ ঠান্ডা, বাপরে বাপ, ভীষণ ঠান্ডা।
শীতে আমি এত কাঁপছি, তার মধ্যে আবার বলছি দুটো ফটো তুলবো, কি করব বুঝতে পারছি না। তার মধ্যে এত ঠান্ডা লাগছে, আর আমার এই গঙ্গাতে স্নান করে এত জ্বর এসছে রাতের বেলায়। এরা তো দুজন একটুও মানে দুটো তিনটে ডুব দিয়েছে, আর আমি অনেকগুলো ডুব দিয়েছি, মানে একটু বেশি পুণ্য করতে গেছিলাম, ভেবেছিলাম একটু বেশি পুণ্যি হয়ে যাবে। তো যাই হোক, বেশি পুণ্যি করতে গিয়ে আমার কি হলো, জ্বর চলে আসলো রাতের বেলা। আমার এত জ্বর এসছে এই গঙ্গায় স্নান করে। তো আবার এদিক থেকে আবার চেঁচিয়ে বলছি এত ঠান্ডা লেগেছে, আমাদের ছবি তোলো ছবি তোলো। বলে মানুষের জীবনে শখ আর শখে আর ধরে না। তো যাই হোক, আমি ছবি তুলছিলাম, দিদি পেছন থেকে বদমাইশি করছিল। তো এত ঠান্ডা বাবারে, বারবার ঠান্ডা ঠান্ডা বলছি, আমার জানি নিজেরই এখনই ঠান্ডাটা লাগছে। এই দেখো আমরা উঠে এসেছি, চুলটা ছেড়ে দিয়েছি একটু শুকানোর জন্য। স্নান করে মন পবিত্র হয়ে গেল। যত অপবিত্র জিনিস বাইরে থেকে, মানে আমি যেখানে থাকি আমরা সেখানে কলকাতা থেকে নিয়ে এসেছি, সেগুলো পবিত্র হয়ে গেলাম গঙ্গায় স্নান করে। তো খুব ভালো লাগলো।
জাস্ট স্নান করে একদম মনটা পবিত্র হয়ে গেছে, হয়ে গেল। এতক্ষণ অপবিত্র মন ছিল, পবিত্র হয়ে গেল। কাশী বিশ্বনাথ। বাবা, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে জীবন বেরিয়ে যাচ্ছে।
আহ, আর পারছে না।
হাত ধরে তুলবো।
তোমরা বিশ্বাস করবে না, আমি ভিডিও এডিট করতে গেলে এত তুতলে যায়, এত কথা বলতে আমার অসুবিধা হয়। এমনি সময় ঝগড়া করতে বলে পটপট পটপট করে ঝগড়া করে ফেলবো, তখন হেভি হেভি কথা বলতে পারি। যাই হোক।
এখন হোটেল রুমে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করবো। অনেক জামা কাপড় নিয়ে এসেছি, ওই জামা কাপড়গুলো পরতে হবে, ঘুরতে হবে, অনেক মজা করতে হবে। তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা নেক্সট পার্ট আসছে।